আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সম্পাদকীয়, সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় অর্থনীতি কোন পথে। অন্তর্বর্তী সরকারের ছয় মাস পড়তে চলল। এর মধ্যে জাতীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য গুণগত কোনো পরিবর্তন ঘটেনি, বরং জুলাই বিপ্লবের পর নীতি গ্রহণে প্রচুর দুর্বলতা চোখে পড়ছে। সরকারের সমন্বয়হীনতারও লক্ষণীয়। অর্থনীতির যে সূচকগুলোর গতি ধীর ছিল তা এখন স্থবির প্রায়। সে কারণেই সংশ্লিষ্ট মহলে অভিযোগ উচ্চারিত হচ্ছে যে উল্টো পথে হাঁটছে দেশের অর্থনীতি। প্রতিশ্রুত বৈদেশিক সহায়তা যা পাওয়া যাচ্ছে না, দেশি বিদেশি বিনিয়োগ কমে গেছে, রাজস্ব আয়ে দেখা দিচ্ছে বড় অঙ্কের ঘাটতির সংখ্যা। এসব প্রকাশ হয়ে হয়েছে গত দু একদিন ধরে বিভিন্ন জাতীয় পত্রিকা, প্রিন্ট মিডিয়ার পত্রিকাগুলোতে। তো বাস্তব চিত্র হচ্ছে যে রপ্তানি খাত ছাড়া সামষ্টিক অর্থনীতির বেশিরভাগ সূচক নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। মূল্যস্ফীতি এখনও দুই অঙ্কের ঘরে। ব্যাংক ঋণ ও এলসি সমস্যায় একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। কর্ম কর্মচ্যুত হচ্ছেন অসংখ্য শ্রমিক কর্মচারী। পরিবার পরিজন নিয়ে তারা দুঃসহ দিন যাপনের গ্লানি ভোগ করে যাচ্ছেন। অর্থনীতিবিদদের পর্যবেক্ষণ যে সামষ্টিক অর্থনীতি এখন আসলে যে হাল, তাতে আগামী বাজেটের হিসাব নিকাশ মেলাতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রত্যাশিত রাজস্ব আয় এবং বৈদেশিক সহায়তা পাওয়া গিয়ে পাওয়া নিয়ে সরকারের শঙ্কা বাড়ছে। এ প্রেক্ষাপটে চলতি অর্থ বছরের মাঝামাঝি সময়ে এসে বেশ কিছু পণ্য ও সেবার ভ্যাট বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়ে গণচাপে পিছু হটতে হয়েছে সরকারকে। এরকম একটা বেসামাল অবস্থায় মূল্যস্ফীতি আরও বেড়েছে।
এখন সেটা সামাল দিতে নীতি সুদহার বাড়ানোর দিকে ঝুঁকছে সরকার। তবে ঋণের সুদহার বাড়লে তা বেসরকারি খাতের সংকট আরও বাড়িয়ে দেবে বলে আশঙ্কা করছেন প্রাজ্ঞ অর্থনীতিবিদগণ। কয়েক বছর ধরে রাজস্ব যে অর্থনীতি তা নানা সংকটের মুখে পড়েছে, তা কখনো রিজার্ভ ঘাটতি, কখনো নিত্যপণ্যের অগ্নিমূল্য, কখনো কর্মজীবনের কর্মসংস্থানের অভাব। তো নানা রূপে সামনে এসেছে অর্থনীতির সংকট। এগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণমানুষকে সামিল করে বিগত যে সরকারের পতন ত্বরান্বিত করেছিল। ছাত্র জনতার গণ আন্দোলন পরবর্তী সরকারের কাছে মানুষ যা প্রত্যাশা করছিল এবং যে বাস্তব প্রাপ্তি তাতে বিস্তর ফারাক, এবং তা প্রত্যাশা জাগাচ্ছে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে। ব্যবসা বাণিজ্য শিল্পে মন্দা অবস্থা শঙ্কা বাড়াচ্ছে সচেতন মহলে। এ কোনো ভালো লক্ষণ মনে হচ্ছে না বলে ব্যবসায়ী মহল এবং প্রাজ্ঞ অর্থনীতি অর্থনীতিবিদরা মনে করছেন। তো পরিস্থিতির উন্নয়নে সরকারের দ্রুত, সুচিন্তিত, সঠিক পদক্ষেপ নেওয়া অতীব জরুরি। ধন্যবাদ।